রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে। আর আপনারা আজকে ঈদের পরে দেখার পর আমার আসলে অনেক বেশি ভালো লাগতেছিল, বলতে পারিনি।
ঈদের পরে আজকে প্রথম ভিডিও, আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে প্রথম, জি জি। এবং আজকে অনেকগুলা গাড়ি ভিডিও করলাম, ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে আমার।
আর আজকে অ্যাভেঞ্জা
অ্যাভেঞ্জার 14 মডেল, এটা মডেল 14, রেজিস্ট্রেশন 14।
কন্ডিশন ভাই?
এটা নামানো ইম্পোর্টেড, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। এবং আগেই আমি একটা জিনিস বলি, অনেকে ভাবে যে এটা 1300 সিসি কেন? 1300 সিসি কিন্তু এক্সট্রেলও আছে, এত বড় জিপ কিভাবে চলে? ওটা টার্বো ইঞ্জিন, এটাও টার্বো ইঞ্জিন, ডক ইঞ্জিন। আগে ইঞ্জিনটা দেখাবো। এবং এইটা যেটা 15 সিসির ভ্যারিয়েন্ট আছে, তার থেকে এটার ইঞ্জিনের পারফরমেন্স অনেক বেশি, এটার হর্স পাওয়ার বেশি, এটা ইঞ্জিনের শক্তি বেশি। এদিকে আসেন বাবু ভাই, এই যে দেখেন ডক ইঞ্জিন, ডক 16B, এটা 1300 সিসি কিন্তু 1600 সিসির পারফরমেন্স দেয়।
জি জি, আচ্ছা, ইঞ্জিন স্টাডি রাখছেন ভাই?
স্টাডি আছে গাড়ি, এটা কিনে আনছি, এটা ওয়াশ পলিশও করিনি, কালকে ওয়াশের লোক আসবে, কালকে ওয়াশ করাবো।
জি
এটা একজন ম্যাডামের গাড়ি, ম্যাডাম ইউজ করছে, ম্যাডাম কানাডা চলে যাচ্ছে এবং ম্যাডামের সাথে আপনি ফোনে কথা বলে নিতে পারবেন।
জি জি
ওনাদের ফুল ফ্যামিলি কানাডা বিষয় হয়ে গেছে, যেন সেল করতেছে। এখন পর্যন্ত টিন বডি গাড়িটা দেখেন, এই যে দেখেন বিবিটিআই, এবং ইন্টেরিয়র কিন্তু ফুল বেজ ইন্টেরিয়র।
জি, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম সুপার কন্ডিশন।
জি, এবং এটা কিন্তু ভাইয়া ডুয়েল এসি। এই দেখেন ওনাদের যে টিস্যু বক্স এইভাবে পরে রয়েছে, এই দেখেন ডুয়েল এসি।
জি জি, আর এবং 7 সিট, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, 7 সিটার, তাদের জন্য বেস্ট। এবং নাম্বার প্লেটটা দেখেন না, গাড়িটার নাম্বার প্লেটটা কত ফ্রেশ এখনো, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অক্ষত অবস্থায় পাবেন।
এলপিজি সহ ভাই?
হ্যাঁ, এলপিজি করছে কিন্তু সিকোয়েন্সিয়াল কম্পিউটারেরটা।
ওকে,
এবং ভিতরটা একটু দেখাই দেন বাবু ভাই, এখন মতো মানুষের কোনো কালার হয়নি গাড়িটা।
আচ্ছা,
এবং প্রাইসটা দিব খুবই রিজনেবল, খুবই ভালো দামে, বেশি প্রফিট দরকার নাই, কিন্তু আমি চাই সবাই আমাদের থেকে একটা করে গাড়ি কিনতে পারুক।
এ হচ্ছে ডান পাশের ডোর।
হ্যাঁ, এবং চারটা চাকায় জাপানি নতুন চাকা পাবে।
আর এটা তো ওয়াশ পলিশ ছাড়াই সুন্দর ভাই।
তারপর তো ভাই একটা গাড়ি শোরুম উঠাইলে আমাদের ওয়াশ পলিশ করে ফ্রেশ করে রাখতে হয়, আমাদের দায়িত্ব।
ওকে, এবং যা আছে একদম পারফেক্ট অবস্থা আছে।
পারফেক্ট অবস্থা আছে। জি,
সিসি হচ্ছে 1300, Toyota Avanza।
Avanza কিন্তু এটা ডক ইঞ্জিন, 1600 সিসি পারফরমেন্স পাবেন এবং এটা পাহাড়ে উঠে যাবে, তাও আপনার কোনো টেনশন নাই যে এই গাড়ি 1300 সিসি ভাগবে কম, এরকম ভয় নাই।
আর
14, রেজিস্ট্রেশন 14। আপনারা আসবেন গাড়িটা নিয়ে এক্সপ্রেস ওয়েতে 130-40-এ টানবেন, তারপর গাড়ি আমার থেকে নিয়ে যাবেন। এটা দাম পড়বে অনলি 16,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, আপনি ভিডিও থেকে আসলে সামান্য কিছুটা সম্মান করব।
আপনার মোবাইল নাম্বার?
01785330818। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, সংসদ ভবন থেকে আগারগাঁও স্টেশনটা পার হলে হাতের ডান পাশে পড়বে শেওড়াপাড়া যাওয়ার আগে। আর মিরপুর 10 নম্বর ডিএইচএস থেকে আসলে শেওড়াপাড়া মেট্রোটা পার হলেই 6টা পিলার পরে হাতের বামে মেইন রাস্তাতে HR car selection, গুগলে সার্চ দিলেও পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।